হ্যাঁ, তাহলে আজকে আমরা সেভেন পয়েন্ট ফাইভের যে অঙ্কগুলো বাকি ছিল, অল্প কিছু বাকি আছে, ওগুলো করে দ্রুত হয়তো বা সেভেন পয়েন্ট সিক্সে চলে যাব। তো দেখো সেভেন পয়েন্ট ফাইভের মনে হয় দুটো অঙ্ক বাকি আছে বোর্ডে আসা, আমরা ওই দুটো অঙ্ক আগে একটু দেখে নিই ঝটপট। দেখো তো দশ নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, যদি সাউন্ড কম শুনতে পাও আমাকে একটু বলো একজন। দশ নম্বর অঙ্কে দেখো দুটো তথ্য দেওয়া আছে, sine alpha plus sine beta equal to A এবং cos alpha plus cos beta equal to B হলে একটা প্রমাণ দিয়েছে আমাদের। তাহলে তথ্য দুটো আগে লিখে নেই। দেওয়া আছে sine alpha plus sine beta equal to A এবং cos alpha plus cos beta equal to B, এই দুইটাকে দুটো সমীকরণ দিয়ে রাখি। এখন একটা বিষয় একটু লক্ষ্য করো, আমাদের যে প্রমাণটা করতে হবে একটু ডান পাশে লিখছি, cos alpha plus beta equal to b square minus a square by b square plus a square। ঠিক আছে, প্রমাণের ডান পাশের অংশটুকু একটু দেখো, এটা কিন্তু যোজন বিয়োজনের ফরম্যাটে আছে, তাই না? তো এটার আগের রূপটা নিশ্চয়ই এরকম ছিল, B square by A square. এই পদটাকে যদি যোজন বা বিয়োজন যোজন করি তাহলে এরকম একটা মান আমরা পাবো, তাই না? তাহলে তারও আগের রূপটা কত হওয়ার কথা?
জি sir.
B by A.
B by A.
তাহলে এইখান থেকে আমরা বি বাই এ নিয়ে আসবো আগেই। তাহলে বি বাই এ আনার উপায় কি? দুই নংকে এক নং দ্বারা ভাগ, তাই না? বুঝতেই পারছি আমরা। তাহলে চলো আমরা একটু ভাগ করি, লিখি দেখো, দুই নংকে এক নং দ্বারা ভাগ করে পাই।
তাহলে ভাগ করো, ও হ্যাঁ, cos alpha plus cos beta by, ও দেখো আমরা লিখি cos alpha plus cos beta by sin alpha plus sin beta equal to এখানে হবে b by a। ওকে, তাহলে প্রথমে আমরা স্কয়ারে যাব না, বর্গ না করে উপরে সূত্র প্রয়োগ করা যায়, নিচেও সূত্র প্রয়োগ করা যায়। আমরা আগে সূত্র প্রয়োগ করব। উপরে তোমার cos c plus cos d এর সূত্র অ্যাপ্লাই করো, তাহলে সূত্র হবে two cos c plus d by two, তাই না? এরপর আবার আসবে cos c minus d by two, লিখলাম। নিচে আবার sin c plus sin d এর formula two sin c plus d by two cos c minus d by two equal to ডান পক্ষে যা ছিল যথারীতি আগের মতোই থাকছে। আমরা এখানে টু টু মোকাবেলা করলাম, cos alpha minus beta by two cos alpha minus beta by two মোকাবেলা করলাম, ঠিক আছে। এবার আমরা এই যে প্রমাণের যে ডান পক্ষ আছে এরূপ করার চেষ্টা করব। তো এই জন্য আমাদের প্রথমে কি করতে হবে, বর্গ করতে হবে। আমরা বর্গ করি প্রথমে। বর্গ করলে দেখো, বর্গ করলে কি আসবে এরকম, cos square alpha plus beta by two, এখানে হবে sin square alpha plus beta by two equal to b square by a square. Side note দিবা, একটু ডান পাশে লিখি। এরপরে আমরা বিয়োজন যোজন করব এখন। তো বিয়োজন যোজন করি, দেখো cos square alpha plus beta by two minus sin square, গর্ধব কিছু পোলাপান আছে, এই যে কেটে দিলেও বোঝে না যে স্যার ব্যস্ত আছে, ফোন দিয়ে যায়। গর্দভ স্টুডেন্ট নিয়েছি যন্ত্রণায়। এক মিনিট দাঁড়াও, এগুলো লিখে দিই।
দেখো sine square alpha plus beta by two, simply নিচে হবে তোমার কি যোজন, cos square alpha plus beta by two plus sine square alpha plus beta by two. Right সাইডে তোমার এরকম হবে b square minus a square by b square plus a square, বিয়োজন যোজন সাইড নোট দিবা। দেখো নিচে এটা সূত্র করে ওয়ান হয়ে যায়, আমার আর লেখার দরকার নাই, তাই না? আর উপরও একটা সূত্র হয়, কি সূত্র চিন্তা করো তো, cos square a minus sin square a,
Two cos কোনটা জানি স্যার, এরকম cos দিয়ে শুরু।
cos two a, তাই না?
Sir, cos two A.
cos two a আমরা যদি লিখি যে cos two a, a কত? Alpha plus beta by two, two two মোকাবেলা করে দাও, দেখো প্রমাণটা সহজে মিলে যাবে। cos alpha plus beta হবে আর কি, এখানে দাগ হবে না। এটাই প্রমাণিত। দেখো কোথাও বুঝতে সমস্যা আছে কিনা।
না স্যার, সহজেই ম্যাথটা।
হ্যাঁ, জাস্ট একটু বুঝলে, এরকম একটা অঙ্ক আমরা কিন্তু আগেও করেছি, তখন এভাবে সমীকরণ দেওয়া ছিল না, বুঝেছ? এই দুটো সমান বলা ছিল এরকম কিছু একটা, হ্যাঁ দুটোকে পাশাপাশি এনে করলেই হয়ে যায়। আচ্ছা, এটা একটা ছিল, আর একটা অঙ্ক বাকি আছে সেভেন পয়েন্ট ফাইভ এ এগারো নম্বর। তোমরা আগে লিখে শেষ করো, তারপর আমি একটু বোর্ড উপরে তুলে দিচ্ছি। দেখো লেখা হয়েছে তোমাদের?
জি স্যার।
ওকে, হ্যাঁ আমি একটু বোর্ডটা উপরে তুলে দেই। এরপরে এগারো নম্বর অঙ্কটা আমরা একটু জটজট করে দেখে ফেলি। দেখো tan phi by two এর একটা মান দেওয়া আছে, cos phi এর একটা মান আমরা প্রমাণ করব। তাহলে শুরুতে যেটা দেওয়া আছে লিখি, tan theta by two equal to root over one minus e by one plus e, এখানে one minus e by one plus e tan phi by two।
আচ্ছা, আমরা প্রমাণ করব, দেখো এরকম একটা মান cos phi equal to cos theta minus e by one minus e cos theta. লক্ষ্য করো আমাদের কিন্তু cos থিটার মান দরকার নাই, তাই না? আমাদের আলটিমেটলি দরকার cos phi এর মান। তাহলে এখান থেকে যেই তথ্য দেওয়া আছে এখান থেকে আমরা cos phi আনার জন্য আগে tan phi এর মানটা বের করে রাখি, ঠিক আছে? কারণ tan phi কে আমরা চাইলে sin আর cos আকারে প্রকাশ করতে পারবো। তাহলে এখান থেকে প্রথমেই আমাদের দরকার tan phi by two এর মান বের করে ফেলা। তাহলে চিন্তা করো tan phi by two এর মান কত হবে? এই মানটা হবে তোমার এই যে এই মানটা রুটের ভিতরে যে মানটা আছে এটা উল্টে গিয়ে tan theta by two এর সাথে গুণ হবে, তাই না? বুঝাতে পেরেছি? অথবা আমরা চাইলে বর্গ করে রুটটাকে সরাইও কাজ করতে পারি, কোনো সমস্যা নাই। ওকে, তাহলে দেখো পরের লাইনটা এমন হবে, এটা উল্টে যাবে, ওয়ান প্লাস ই চলে যাবে উপরে, ওয়ান মাইনাস ই আসবে নিচে, এখানে রুট হয়ে যাবে tan theta by two. দেখো তো এই লাইনটা বুঝেছো কিনা?
জি স্যার।
হ্যাঁ, এবার আমরা একটু বর্গ করি, রুটটা না সরালে আসলে কাজ করতে পারবো না। আমরা যদি বর্গ করি, এটা আগেও করতে পারতাম, এই লাইনের আগেও বর্গ করে নিতে পারতাম। Tan square phi by two equal to এখানে আসবে তোমার one plus e by one minus e into tan square theta by two. এবার তুমি টেনকে সাইন এবং কজে কনভার্ট করে ফেলো। এখানে আমরা লিখবো sine square phi by two by
Sir আমরা Ten থেকে সেকে নিলাম না কেন?
cos.
সেকে তো নেওয়া যাইতো।
আচ্ছা হ্যাঁ, আমরা সেকে নিতে পারতাম, ঠিক আছে। যদি আমরা সেকে নেই তাহলে সবগুলো সেককে একসাথে করে আবার তুমি কজে আনতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তোমার টার্গেট হলো দেখো যেভাবেই হোক cos phi এ আসা। তুমি যদি সেক থেকে যাও, সেক থেকে গেলেও হবে, তবে সাইন থেকে গেলে যেমন সূত্র মিলানোটা একটু সহজ হয়, আর কিছুই না। এখন দেখো একটু পরে এই যে দেখো আমরা sine square two sine square theta সূত্র জানি, cos square, এগুলো সূত্রটা যেমন অ্যাপ্লাই করে একটু ইজি হয়, আর কিছু না।
ও স্যার বুঝছি।
আমরা এইভাবে করছি আর কি। তাহলে এখানে একটু লম্বা করে টেনে দেই, ওয়ান প্লাস ই এর সাথে গুণ হবে কত? Sine square theta by two.
আর এখানে হবে ওয়ান মাইনাস ই, এখানে হবে cos square theta by two. এরকম মনে যে প্রশ্নগুলো থাকবে এগুলো বলবা, ঠিক আছে? তাহলে দেখবা খুব ক্লিয়ার হয়ে যাবে, নাহলে কিন্তু কনফিউশন থেকে যাবে যে স্যার এইভাবে কেন করলো, এভাবে না করলেও তো হইতো, ঠিক আছে? Okay fine. এবার একটা বিষয় একটু লক্ষ্য করো তো, আগের অঙ্কটাই আমি একটু ব্যাক করি। দেখো তুমি আগের অঙ্ক কিন্তু প্রায় এরকম একটা মান তুমি পেয়েছিলে, দেখছো? এই যে cos square something sin square something, তাই না? এখান থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু শুধু cos দিয়ে একটা মান পেয়েছিলাম, লক্ষ্য করে দেখো। তাহলে এইখানেও তো তোমার প্রায় একই রকমের কেস, তাই না? একই রকমের কেস। যদি আমরা cosটাকে উপরে সাইনটাকে নিচে দিয়ে আবার যোজন বিয়োজন করি বা বিয়োজন যোজন করি, তাহলেই কিন্তু দেখো এরকম আবার একটা মান আসবে, সহজে আসবে না? তখনই তো আমাদের cos ইয়ে হয়ে যাবে এখানে, হ্যাঁ ফাই।
জি স্যার।
তাহলে এই দুটো অঙ্ক আসলে প্রায় এক সিমিলার টাইপের অঙ্ক, খুব বেশি তফাৎ নাই। এখন আমরা এটাকে বিপরীতকরণ করে দেব, তারপরে বিয়োজন যোজন করলে সূত্র মিলবে। এখন বলতে পারো স্যার আমরা বুঝবো কিভাবে যে বিয়োজন যোজন নাকি যোজন বিয়োজন? সে প্রশ্নের উত্তরে আসছি একটু পরেই। আগে এটাকে উল্টিয়ে দাও, বিপরীতকরণ করে দাও। কেন বিপরীতকরণ করব তারও ব্যাখ্যা এই এক লাইন পরে বুঝতে পারবা। এটাকে উল্টে দাও, one minus e cos square theta by two, এখানে হবে one plus e sin square theta by two. এবার তুমি এখানে যোজন বিয়োজন করবা না বিয়োজন যোজন করবা সেটা সিদ্ধান্ত নাও। ধরো তুমি যদি যোজন বিয়োজন করো তাহলে উপরে হবে cos square plus sin square, নিচে হবে কি cos square minus sin square হবে। উপরে সূত্র হবে নিচে সূত্র হবে, কোনো সমস্যা নাই। আবার তুমি যদি বিয়োজন যোজন করো তাও সূত্র হবে cos square minus sin square, আর নিচে হবে cos square plus sin square। কিন্তু যদি আমি এই লাইনে যোজন বিয়োজন করতাম তাহলে সূত্র কিন্তু এক্স্যাক্টলি মিলতো না। চিন্তা করো তো, এই লাইনে যোজন বিয়োজন করলে কি হয়, sin square something plus cos square something সূত্র হইলো, কিন্তু নিচে কি হয় sin square minus cos square, এটার তো সরাসরি কোনো সূত্র নাই, আবার মাইনাস কমন নেওয়া লাগবে না, তাই না? আমরা কিন্তু জানি cos square a minus sin square a, এইটার সূত্র আছে, but sin square a minus cos square এর সূত্র কিন্তু ডিরেক্টলি নাই।
জি sir.
তখন আবার মাইনাস কমন নিয়ে তোমার এই কাজটাই করতে হবে। তো আগেই আমরা করে নেই, এজন্য আগে উল্টাই লিখছি, কসটাকে আগেই উপরে রাখছি, কারণ যোজন বিয়োজন করি বা বিয়োজন যোজন যাই করি প্রথমে লব নিয়ে লিখতে হয়, তাই না? প্রথমে লব লিখতে হয়, এই জন্য লবের মধ্যে কস রেখে দিছি। এবার ডান পক্ষে আমরা চলে আসি, ডান পাশে এখানে বিয়োজন যোজন করি। ওকে, দেখো Cos square phi by two minus sine square phi by two, নিচে হবে cos square phi by two plus sine square phi by two equal to one minus e। একটা গুণ করে ফেলি, এটা মনে হয় সুবিধা হবে আমাদের জন্য। হ্যাঁ, একটু গুণ করে একটা লাইন শর্ট করি চলো। এখানে হবে তোমার cos square phi by two, দেখো theta by two minus e into cos square theta by two, এরপর হবে বিয়োজন, ঠিক আছে? তাহলে এটার সামনে বিয়োগ চিহ্ন দিয়ে চিন্তা করো, এখানে হবে minus sine square theta by two minus e into, একটু সরিয়ে দিই বোর্ডটাকে, e into sine square theta by two. একটা লাইন শর্ট করলাম গুণ করে দিয়ে। এবার যোজন করো নিচে cos square theta by two minus e into cos square theta by two plus sine square theta by two plus e into sine square theta by two. Side note দিবা যে বিয়োজন যোজন করে। এবার তাকাও আগের মতোই, নিচে হবে ওয়ান, বাম পাশে তাকাও নিচে ওয়ান হবে, আর উপরে cos square A minus sine square A, সূত্রটা কি হবে cos two এ, তার মানে cos two এ বলতে ফাই বাই টু লিখলাম। এবার ডান পাশে একটু লক্ষ্য করো, আমরা যেইখানে ই আছে সেগুলোকে একসাথে রেখে ই কমন নেব, আর যেগুলি ই মুক্ত পদ সেগুলি আলাদা করে সূত্র প্রয়োগ করব। দেখো আমি একটু শর্ট করি যদি, এই যে এই পদ দুটো মিলে একটা সূত্র হয়ে যায় না, শর্ট করতেছি এক লাইন, দেখো তো cos square A minus sin square A সূত্র হয়ে যায় কিন্তু, তাই না?
Yes sir, cos two A.
তাহলে একবারে আমরা লিখে ফেলি cos two এ মানে থিটা হয়ে যাবে ফাইনালি, লিখলাম। আবার এখানে এই দুটো পদ থেকে বাকি যে দুটো পদ আছে এখান থেকে মাইনাস ই কমন নাও, মাইনাস ই কমন নিলে তোমার থাকবে cos square theta by two plus sin square theta by two, একটা সূত্র হয়ে যাবে। দেখো আবার নিচে একই কথা, দেখো এই দুটো মিলে কিন্তু ওয়ান হয়ে যায়, তাই না? Cos square theta by two sin square theta by two one লিখলাম। এরপর আবার এখান থেকে আমরা মাইনাস কমন নিয়ে নেই, মাইনাস ই কমন নিলে থাকবে তোমার cos square theta by two minus sin square theta by two. Almost done. Left সাইডে থাকবে এখানে cos phi equal to তাকাও রাইট সাইডে কি থাকে, cos theta minus ই, এটা একটা সূত্র ওয়ান হয়ে গেল, বুঝলাম। আর নিচে হবে দেখো এখানে ওয়ান মাইনাস ই ইন্টু, এটা আবার সূত্র হয় cos two theta, তার মানে cos two into theta by two cos theta. দেখো এটাই প্রমাণ করতে বলেছিল আমাদের।
বুঝছি স্যার।
তাহলে আমাদের মোটামুটি,
স্যার, আমাকে আরেকবার অল্প একটু দেখাই দিবেন?
হ্যাঁ কোনটা লাভি বলো?
স্যার, আমি পুরো অঙ্কের টাইমে ছিলাম না, কিছুক্ষণ আগে জয়েন করছি।
আচ্ছা একটু অঙ্কটা আমি একটু হাইলাইট করে দিই, দেখো। হ্যাঁ এটা ক্লাসটা আবার দেখে নিবা, রেকর্ড করছি এজন্যই যেন দেখে নিতে পারো। দেখো
ওকে স্যার.
এগারো নম্বর অঙ্কটা তোমাকে এই তথ্যটা দেওয়া ছিল, একটু দাঁড়াও একটু ইয়ে করে দিই, আলাদা করে দিই এইটুকু। দেখো তোমাকে এই তথ্যটা দিয়েছে tan theta by two এর মানে এটা বলে দিয়ে বলছে প্রমাণ করো cos phi এর মানে এরকম, এটা আমাদের প্রমাণ করতে হবে। ওকে, এটা আমরা প্রমাণ করব এই যে জিনিসটা, এই তথ্যটা ব্যবহার করে। তাহলে দেখো প্রথমেই আমার দরকার কিন্তু বাম পাশে cos phi, তাহলে tan phi by two কে আমরা প্রথমে ডান বাম পাশে নিয়ে আসছি। নিয়ে আসলে কি হবে, এইটার মান উল্টে যাবে না ওই পাশে গিয়ে tan theta by two এর সাথে, তাই না?
জি স্যার।
কারণ এটার মান যদি বের করি দেখো তাহলে এটাকে উল্টে লিখছি, এরপরে রুট তোলার জন্য বর্গ করেছি, তো বর্গ করলাম। এবার যেহেতু তোমার cos দিয়ে মানটা প্রয়োজন, এজন্য আমরা কি করেছি, এটাকে tan কে sin আর cos এ কনভার্ট করে নিয়েছি দুই পাশেই। তো যখন কনভার্ট করেছি, এরপরে একটা বিষয় লক্ষ্য রাখবা তুমি, সব সময় তুমি যদি cosটাকে লব ধরে সাইনটাকে যদি হর বানাও তাহলে যোজন বিয়োজন করলে সূত্র মিলবে সহজে, আর সাইনটাকে লবে রাখলে cosটাকে হরে রাখলেও সূত্র মিলে, একটু ঝামেলা করতে হয়, মাইনাস কমন টমন নেওয়া লাগে। এটা একটু পরে পরের লাইনে বুঝবা। দেখো cosটাকে এই জন্য আমরা উপরে দিছি, সাইনটাকে নিচে দিলাম, মানে বিপরীতকরণ করলাম। ওকে, দেখো বিপরীত করার পরে এইবার তুমি যোজন বিয়োজন করো বা বিয়োজন যোজন যাই করো তোমার সূত্র মিলবে। তো আমরা বিয়োজন যোজন করছি, দেখো বিয়োজন যোজন করলে কি হয়, cos square phi by two minus sin square phi by two, সূত্র হয় না? সূত্র হয়। কিন্তু তুমি যদি সাইনটাকে প্রথমে রাখতা, এবার যদি বিয়োজন করতা তাহলে sin square phi by two minus cos square phi by two, এটা কিন্তু ডিরেক্টলি সূত্র হইতো না, হইতো? হ্যাঁ লাবিব দেখো সূত্র হইতো না, এই জন্য আমরা কসটাকে উপরে নিয়ে বিয়োজন যোজন করেছি, আর কিচ্ছু না এখানে। এই দেখো বিয়োজন যোজন করেছি, cos square theta by two দিয়ে গুণ করে রাখছি, sin square theta by two দিয়ে এখানে গুণ করে রাখছি, গুণ করার পরে বিয়োজন যোজন করেছি, শুধু ক্যালকুলেশন, এখানে আসলে বোঝার কিছু নাই, শুধু ক্যালকুলেশন। এরপর আমরা সূত্র মিলিয়েছি, একটু তাকাও ভালো করে দেখো, আমরা এই দুটো পদ মিলে একটা সূত্র হয়ে যায়, লাবিব তাকাও, cos square theta by two minus sin square theta by two কি সূত্র হয়?
Cos two theta
Cos two এ। তাহলে cos two into theta by two মানে cos theta. আবার বাকি দুটো পদ থেকে মাইনাস ই কমন নিয়েছি, নিচেও একই কাজ, এই দুটো মিলে হয় ওয়ান, লিখলাম, বাকি দুটো পদ থেকে মাইনাস ই কমন নিয়েছি, পরে সূত্র করলে প্রমাণটা মিলে যায়। ঠিক আছে,
জি স্যার, বুঝতে পারছি।
ওকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা কাজ করি, এখন তো সেভেন পয়েন্ট সিক্সটা শুরু করবো ইনশাল্লাহ। অল্প কিছু অঙ্ক দেখাই দিই, সহজ আছে। আমরা সেশনটাও প্রায় শেষ পর্যায়ে, এই রেকর্ডিংটা আলাদা থাকুক, আমরা নতুন একটা সেশন দিয়ে সেভেন পয়েন্ট সিক্স শুরু করি, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, তাহলে তোমরা লিভ নিয়ে আবার একই লিঙ্কে যুক্ত হও।